নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা গতকালকেই তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম টম আলড্রেড তিনি কিন্তু কলকাতায় আসার জন্য রওনা দিয়েছেন। তো অলরেডি তিনি কিন্তু কলকাতায় পৌঁছে গেছেন, তো কলকাতায় তিনি নেমে পড়েছেন। তো এটা কিন্তু অবশ্যই মোহনবাগান সমর্থকদের জন্য বড়ই খুশির খবর সেটা বলাই যায়। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগান সমর্থকদের জন্য একটা খুবই বড় খবর সেটা বলাই যায়, যেটা হচ্ছে মোহনবাগানে নতুন কিন্তু কিট স্পন্সর এসেছে। তো ব্যাপারটা হচ্ছে আগে তো নিভিয়া ছিল, বর্তমানে কিন্তু স্কেচার্স এসেছে। তো ব্যাপারটা হচ্ছে মোহনবাগান মাঠে যে সাইডে বোর্ডগুলো লাগানো থাকে মাঠের ধারে, সেখানে কিন্তু সমস্ত রকম টাইটেল স্পন্সর, কিট স্পন্সর সবার কিন্তু নাম লেখা থাকে। তো সেখানে কিন্তু স্কেচার্সের নামটা দেখা গেছে এবং আগেই খবর ছিল, প্রায় দু আড়াই মাস আগেই খবর করেছিলাম যে স্কেচার্স তারা কিন্তু আসতে পারে মোহনবাগানের নতুন কিট স্পন্সর হয়ে। তো এইটা দেখার পর অনেকাংশে এইটা ক্লিয়ার হয়ে গেছে। তো ব্যাপারটা হচ্ছে স্কেচার্স হচ্ছে একটা আমেরিকান মাল্টিন্যাশনাল ফুটওয়্যার কোম্পানি। তারা কিন্তু আগে মেনলি মানে ফুটবলারদের জন্য বুট এগুলোই কিন্তু তারা বানাতো, তবে বর্তমানে কিন্তু তারা কিটও স্পন্সর করছে, মানে পোশাকও বানাচ্ছে। তোমরা অলরেডি জানো যে মুম্বাই ইন্ডিয়ান্সের যে মহিলা ক্রিকেট টিম ছিল, যারা ইন্ডিয়ান ওম্যান প্রিমিয়ার লিগে অংশ নিয়েছিল, তারা কিন্তু এই স্কেচার্সের তৈরি জার্সি পরেই কিন্তু তারা মাঠে নেমেছিল, মানে তাদের তৈরি কিন্তু পোশাক পরে তারা মাঠে নেমেছিল। তো এবার কিন্তু মোহনবাগানের হাত ধরে তারা কিন্তু ভারতীয় ফুটবলে অংশও নিতে চলেছে। তো এবার তাহলে সম্ভাবনা প্রবল যে মোহনবাগানের নতুন কিন্তু জার্সি আসতে চলেছে, যেহেতু নতুন কিট স্পন্সর এসেছে। তো এই হচ্ছে ব্যাপার। এরপরে তোমাদের একটা জিনিস জানাবো, যেটা হচ্ছে তোমরা অনেকেই জানো আবার অনেকেই জানো না, যারা জানো না তাদের উদ্দেশ্যে জানিয়ে দিই, বর্তমানে কিন্তু তোমরা সকলেই জানো ধীরাজ সিং তিনি এক বছর চুক্তিতে মোহনবাগানে সই করে দিয়েছেন। তার নাম ঘোষণাও কিন্তু গতকাল করে দিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো এবার ব্যাপারটা হচ্ছে ধীরাজ সিং দু হাজার আঠেরো সালে মাদারওয়েল এফসিতে ট্রায়ালের জন্য কিন্তু গিয়েছিলেন। তখন সেই দু হাজার আঠেরো সালে সেই মাদারওয়েল এফসির প্লেয়ার ছিলেন টম আলড্রেড, যে টম আলড্রেড তিনি কিন্তু মোহনবাগানে এবারে খেলবেন। তো সেই টম আলড্রেড তখন কিন্তু সেই দলের সাথে যুক্ত ছিলেন। তো এটা কিন্তু অবশ্যই একটা বড় খবর বলাই যায়। এমবিএফটি থেকে এই খবরটা শেয়ার করা হয়েছে যে মোহনবাগানের কিন্তু একজন প্লেয়ার যিনি তখন ট্রায়ালে গিয়েছিলেন এবং তখন টম আলড্রেড সেই টিমেরই সদস্য ছিলেন। তো একটু তো চেনা জানা থাকবেই, এই হচ্ছে ব্যাপার। তো পুরনো সমস্ত প্লেয়ারদেরই বলা যায় একদম চেনাশোনা প্লেয়ারদেরকে নিয়ে খেলতে নামবে এবারে মোহনবাগান, সেটা কার্যত বলা যায় খুব একটা যে অসুবিধা হবে সেটা মনে হয় না। তো এই হচ্ছে ব্যাপার। এরপরে তোমাদের যেটা জানাবো ইস্ট বেঙ্গলের একটা মানে খুবই খারাপ খবর, যেগুলো তোমাদেরকে জানিয়ে দিই। তবে তার আগে একটা ফেক জিনিস জানিয়ে দিই যেটা গতকাল থেকে খুবই ছড়ানো হচ্ছে, যেটা হচ্ছে ডিয়ামান্টাকোস তার নাকি ডেঙ্গু হয়েছে, তিনি হসপিটালে ভর্তি, যেটা কিন্তু একদমই ফেক। এই রকম খবর, এইরকম ফেক খবর করাই উচিত নয়, এটা একদমই ফেক, এই খবরগুলো একদমই আশা করি না আমরা। তো এবার ব্যাপার হচ্ছে ইস্ট বেঙ্গল যে আর্মি রেডের সাথে প্র্যাকটিস ম্যাচ খেলেছে, যেখানে তিন এক গোলে হেরে গেছে ইস্ট বেঙ্গল, সেখানে কিন্তু হিজাজি মাহেরের দাঁত ভেঙে গিয়েছে।
সেই কারণে তিনি একটু ইনজিওর্ড রয়েছেন, তবে তার খুব একটা সমস্যা হবে না যেটা জানা গেছে। তবে নন্দকুমারের তার কিন্তু গোড়ালির চোট হয়েছে, সেই কারণে তাকে তড়িঘড়ি তুলে নেওয়া হয়েছিল। তো সম্ভাবনা এইরকমও লাগছে যে ডুরান্ডের প্রথম ম্যাচে তিনি অ্যাভেলেবেল নাও থাকতে পারেন। এদিকে সাউল ক্রেসপো তারও কিন্তু চোট ছিল, সেই কারণে তিনি কিন্তু এই প্র্যাকটিস ম্যাচটা খেলেননি। এবার শোনা যাচ্ছে যে তার কিন্তু চোটটা খুব একটা গুরুতর নয়, তিনি কিন্তু অ্যাভেলেবেল থাকবেন। আর এদিকে ক্লেটন সিলভা তিনিও কিন্তু রিহ্যাব সারছেন। তো কিছুটা হলেও মিনি হসপিটাল হয়ে গেছে ইস্ট বেঙ্গল, যেটা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে জানা যাচ্ছে। তো আশা করব খুব তাড়াতাড়ি প্লেয়াররা সুস্থ হয়ে যাবে। এরপরে তোমাদের যেটা জানাবো, কেরালা ব্লাস্টার এফসির জোসুয়া সোটিরিও বিদেশি প্লেয়ার, তিনি কিন্তু আবার ইনজিওর্ড হয়েছেন। গত সিজনে প্রি সিজনে ইনজিওর্ড হয়ে তিনি কিন্তু পুরো সিজন থেকে ছিটকে গিয়েছিলেন। তো এই সিজনেও প্রি সিজনে তিনি কিন্তু আবার ইনজিওর্ড হয়েছেন। বর্তমানে তিনি কিন্তু কলকাতায় রয়েছেন। তো কলকাতায় তার কিন্তু স্ক্যান রিপোর্ট আসার পর জানা যাবে যে তিনি এই মরশুমের জন্য অ্যাভেলেবেল থাকবেন কিনা, নাকি গত মরশুমের জন্য ছিটকে যাবেন। এই হচ্ছে ব্যাপার। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।